কাজ থেকে অবসর নিয়েছেন কেউ 15, আবার কেউ 16 বছর আগে। গ্র্যাচুইটির টাকা এখনও অধরা রয়েছে রায়মাটাং চা বাগানের অবসরপ্রাপ্ত শ্রমিকদের জীবনে। কালচিনি ব্লকের রায়মাটাং চা বাগানের অবসরপ্রাপ্ত শ্রমিক ভুবন ছেত্রী, মদন তামাংরা গ্র্যাচুইটি টাকার অপেক্ষা করছেন চাতক পাখির মতো। বয়স 70-ঊর্ধ্ব। তাদের সঙ্গে আরও যারা অবসর নিয়েছিলেন, তাদের অধিকাংশই এখন জীবিত নেই। তারাও গ্র্যাচুইটির টাকার মুখ না দেখেই মারা গিয়েছেন। ভুবন ছেত্রী জানান, 2011 সালে অবসর নেওয়ার পর <clears throat> পিএফের টাকা মিলেছে। তারপর গ্র্যাচুইটির টাকা পাওয়ার জন্য ম্যানেজারের কার্যালয়ে প্রতিদিনই যান। মাঝে আবার নতুন ম্যানেজার আসায় সমস্যা বেড়েছেন, কারণ তাকে কিছু জিজ্ঞেস করলেই তিনি স্পষ্ট জানিয়ে দেন, নতুন এসেছেন, কিছুই জানেন না। এই অবস্থায় অবসরপ্রাপ্ত শ্রমিকরা প্রশ্ন তুলেছেন, গ্র্যাচুইটির টাকা কি তাহলে জমা হয়নি? বাগান কর্তৃপক্ষ 5 বছরের বেশি সময় ধরে তাহলে কি ব্যর্থ আশা দিচ্ছেন তাদের? কবে মিলবে তাদের অধিকারের টাকা? প্রশ্ন তুলেছেন তারা।
अभी तक नहीं मिला है।
कब रिटायर हुए थे आप?
आप हम 2016 में रिटायर हुआ।
ग्रेचुइटी नहीं मिला?
नहीं, नहीं मिला ग्रेचुइटी।
पीएफ मिला?
पीएफ मिला है, लेकिन हम लोग का पूरा पीएफ तो नहीं मिला है, मालिक जमा नहीं किया आधा।
तो आप लोग डिमांड नहीं करते देने के लिए?
कितना बार गया ऑफिस में।
क्या बोलता है?
मैनेजर को बोला है, मैनेजर हम तो नया नया आया, हमको कुछ मालूम नहीं, हमको कुछ मालूम नहीं बोले, ऐसे हम लोग का चक्कर काटता है।
चक्कर काटते हैं।